আসসালামু আলাইকুম, আমি জয়ন্ত কুমার রায়। আমি Elite Iron and Steel Industry লিমিটেডের কোয়ালিটি বিভাগে একজন ডেপুটি ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করছি। একটি রডের নমনীয়তা পরীক্ষা করতে আমরা করি বেন্ড টেস্ট। এই বেন্ড টেস্টের মাধ্যমে বোঝায় একটি রড ভেঙে না গিয়ে কতটা চাপ সহ্য করতে পারে। ব্যান্ড করার পর প্রথমে আমরা খালি চোখে দেখি, প্রয়োজনে আমরা ম্যাগনিফায়ার গ্লাস ইউজ করি সেই ব্যান্ডকৃত অংশে কোনো ধরনের ফাটল ধরেছে কিনা। এতেই বোঝা যায় যে একটি রডের কতটা নমনীয়। একটি মানসম্পন্ন রড বেঁকে গেলেও ভেঙে যায়নি, এটাই তার গুণগত।